kakdwip খেলা হবে দিবসে নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন বিধায়ক। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে সম্প্রীতির মেলবন্ধন করতে খেলা হবে দিবসের ঘোষণা করেছেন। প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বর্তমান কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার উদ্যোগে এবং কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদারের ব্যবস্থাপনায় রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের বিবেক ময়দানে চার দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে খেলার শুভ সূচনা করেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বর্তমান কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। এই খেলায় অংশগ্রহণ করে কাকদ্বীপ বিধানসভার শ্রীনগর গ্রাম পঞ্চায়েত, নেতাজি গ্রাম পঞ্চায়েত, রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত ও রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত। প্রথম মাঠ খেলে ফাইনালে ওঠে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত ও রামগোপালপুর পঞ্চায়েত। ফাইনালে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতকে দুই এক গোলে পরাজিত করে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত জয়লাভ করলো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যুব কল্যাণ দপ্তর ও ক্রীড়া দপ্তরের তত্ত্বাবধানে এবং কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এবং আমাদের এই যে খেলা দিবসটি প্রতি বছর বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে, আমাদের মাননীয় বিধায়ক মন্টুরাম পাখিরা তিনি নির্দেশ দিয়েছেন যে এবারে খেলাটা হবে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতে। তাই আমাদের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই খেলাটি আয়োজন করেছি। এখানে আমাদের সকল কর্মাধ্যক্ষরা উপস্থিত রয়েছেন, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের সকল সদস্য সদস্য সবাই উপস্থিত রয়েছেন এবং আপনি আপনারা দেখতে পাচ্ছেন আপামর জনসাধারণ খেলাপ্রেমী মানুষ সবাই উপস্থিত রয়েছেন। আমাদের নেত্রী সবসময় একটাই বার্তা দিয়ে থাকেন যে সকল ধর্মের মধ্যে সকল ধর্মকে একসাথে নিয়ে একসঙ্গে চলবে, ধর্ম যার যার উৎসব সবার, সেই বার্তা আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে এবং আমাদের।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মানুষের আশীর্বাদ, দোয়া, শুভেচ্ছাকে পাথেয় করে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন যেমন করছেন, তেমনি ছাত্র যুবক এদের মানে মানসিক দৃঢ়তার জন্য এবং এদের আগামী দিনে শৃঙ্খলা সব রকমের সাথে লেখাপড়ার সাথে সাথে খেলা দিবস তিনি এই ব্যবস্থা করেছেন। রাজ্যের ক্রীড়া ও যুবক দপ্তরের পক্ষ থেকে প্রতি বছরই এই খেলা অনুষ্ঠিত হয়। এবছরও আমাদের কাকদ্বীপ ব্লকের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতে চারটি গ্রাম পঞ্চায়েতের মিলিতভাবে রবীন্দ্র অঞ্চলের আমাদের মৃণালনগর বিবেক ময়দানে এখানে অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে টান টান উত্তেজনা, ব্যাপক মানুষের উপস্থিতি। এই খেলার মধ্য দিয়ে আমরা এটাই বার্তা দিতে চাই, এই বার্তা এটাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সকলেই তারা বেছে নিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড তাকে তারা প্রশ্রয় দিয়েছেন, সমর্থন দিয়েছেন এবং আগামী দিনে এই খেলা, এছাড়া মেলা এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তিনি এ কাজ করে চলেছেন এবং আমাদের আমাদের সাংসদ প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ছাত্র যুবদের এই খেলা এবং অন্যান্য সমস্ত কিছুকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনিও।
কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, dn news Bangla.